নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar paigeon lover। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা আজকে চলে এসেছি বেলডাঙ্গা হাটে। তো বেলডাঙ্গা কিন্তু অধিকাংশ কিন্তু বাজির পায়রা থাকে, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয় বুঝতে পারবেন না। তো দেখা যাক আজকে বাজি বাজির পায়রা কেমন আছে। বন্ধুরা আজকের পার্সেল ছিল মালদা। তো দেখুন এই যে প্যাকিং হচ্ছে, এই যে দেখুন এইভাবে প্যাকিং হয়ে কিন্তু আমাদের পায়রা যায়। আজকে টোটাল দশ জোড়া পায়রা গেল এখান থেকে, দেখে নিন এই পেটির মধ্যে, প্লাস এখানেও কিন্তু পায়রা ভরা। এইভাবে কিন্তু পার্সেল করে বাসের মধ্যে করে চলে যাবে পায়রা। এই দেখুন একটা ব্যাগ, এই একটা ব্যাগ, আর এই একটা, এই যে এখন পার্সেল চলছে, ঠিক আছে? টোটাল তিনটে পার্সেল। এটা বাসে উঠে সুন্দরভাবে চলে যাবে। সাইডে এই যে হাওয়া বাতাস যাওয়ার জন্য ফাঁকা রাখা আছে। তো আপনারা মাল নিলে এভাবে কিন্তু ডেলিভারি করা হবে। বন্ধুরা ডেলিভারি ভিডিও আপনাদের দেখিয়ে দিলাম। এই যে পার্সেল চলছে, এবার গাড়িতে পাঠিয়ে দেবে। তো মাল ডেলিভারি শেষ বন্ধুরা, এবার যাব হাটের ভিতর। হাটের ভিতর দেখা যাক আজকে কি কি পায়রা এসেছে। একটা কালদমা পায়রা দেখতে পাচ্ছি। দাদা পায়রাটা দেখো না একটু, সুন্দর এক। তো বন্ধুরা আলী ভাইয়ের সামনে এসেছি। আলী ভাই দেখা যাক পায়রা নিয়ে এসেছে কম বেশি অনেক রকমই। এই যে পায়রা কম বেশি রয়েছে এখানে, সুন্দর সুন্দর খেলার পায়রা। একটা বাচ্চা পায়রা দড়ি বেঁধে খেলা দেখানো হচ্ছে। কি দাম আছে বাচ্চাটার? চারশো টাকা। দড়িতে খেলবে? দেখি ভাই খেলাও। চারশো টাকা দাম বলছে একটা বাচ্চা পায়রা। এই দাঁড়াচ্ছে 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 কিন্তু খেলেনি, ঠিক আছে? তার কারণে চারশো টাকা দাম। পায়রাটা হয়তো কেবল নতুন খেলা বেঁধেছে, যার কারণে চারশো টাকা দাম বলছে। একটা দুটো করে খেলা বেঁধেছে হয়তো, কিন্তু দড়িতে খেলবে না। আর এখানে কিছু খেলার পায়রা আছে। এই মুখ বাঁধানো, এই যে গলা বাঁধানো যে পায়রাগুলো কি দাম আছে? পাঁচশো ছশো পিস না জোড়া? পিস পড়বে পাঁচশো ছশো। দেখে নিন ফুলশিরা গেটাপের কিছু পায়রা আছে, ওরা খেলা পায়রা, পাঁচশো টাকা ছশো টাকা পিস। তো বন্ধুরা আমাদের পরিচিত এক মামুর কাছে এসেছি, খরগোশ থেকে শুরু করে পায়রা আজকে ওনার সব সেল হয়ে গেছে। তো একটা পায়রা শখ করাচ্ছে, আপনাদের যদি পায়রা দরকার হয় মামার সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। তো একটা ছাতি পায়রা দেখাচ্ছে দেখুন, ঠিক আছে?
হ্যাঁ
সুন্দর পায়রা একটা, বেলডাঙ্গার দেশি গিরিবাজ তো এটা না কলকাতার পায়রা?
হ্যাঁ, দেশি দেশি এইখানকার।
এদিককার পায়রা না, এদিককারই পায়রা, ঠিক আছে? এটা ছাতি নর। কি দাম আছে পায়রাটার?
এটা পাঁচশো টাকা দাম আছে।
পাঁচশো টাকা দাম আছে। দেখে নিন পায়রাটা খুব সুন্দর কোয়ালিটি, ঠিক আছে? তো বন্ধুরা এই ধরনের দেশি পায়রা কালেকশন নিতে গেলে মামুর নাম্বার দিয়ে দিচ্ছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। দাম নাম্বারটা বলো।
চুরানব্বই চৌত্রিশ সাতচল্লিশ উনচল্লিশ সাতাইশ।
হ্যাঁ, নাম নাম্বারটা বলেই দিয়েছে। তো আপনাদের দরকার হলে, প্রয়োজন হলে অবশ্যই খরগোশ বা এরকম পায়রা ওনার কাছে অ্যাভেলেবেল থাকে, যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে? আপনার বাড়িটা বলে দেন কোথায়?
এর থেকে বাইটা সরুলিয়ায় বেলডাঙ্গাতে
বেলডাঙ্গা, তাই তো? কম বেশি আশেপাশে ডেলিভারি হবে তো?
ও অরিজিনাল হবে।
তো অরিজিনালে আপনাদের ডেলিভারিও করে দেবে, ঠিক আছে? আপনার পায়রা পছন্দ করবেন বা ফোন করে নেবেন, যে সমস্ত পায়রা দরকার হবে আপনারা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে?
ইয়ার থেকে দিতে পারবো।
এর থেকে মডেল ভালো বাড়িতে আছে, তাই তো?
হ্যাঁ অবশ্যই আছে।
তো এর থেকে আরো ভালো ভালো পায়রা আছে, আপনারা যোগাযোগ করলে কিন্তু মামুর কাছ থেকে নিতে পারবেন। তো বন্ধুরা এক মামুর কাছে আগের ভিডিওতে আপনারা দেখেছেন এই মামু, তো কম বেশি কালেকশন আজকে সব রকমই আছে, দেখে নিন। ম্যাড্রাস থেকে শুরু করে দেশি গিরিবাজ সব রকমই কিন্তু খাঁচাতে পুরো লোড রয়েছে। তো এখানে দেখুন কিছু দেশি গিরিবাজ আছে, লাল কালার থেকে শুরু করে বিভিন্ন রকম কালারের মধ্যে। তো সীমিত দামের মধ্যে কিন্তু মামা পায়রা সেল করে থাকে, এমন বেশি দাম না, দুশো আড়াইশো সব রকম দামে কিন্তু মামা সেল করে থাকে।
ষাট টাকা আশি টাকা।
ষাট টাকা আশি টাকার পায়রা দেবেন তো মামা? কোনগুলো কোনগুলো পায়রা?
আছে আছে বলে বায়না করছে।
আশি টাকা ষাট টাকায় পায়রা। তো মামা বলছে আশি টাকায় ষাট টাকায় পায়রা। তো আপনারা এসে কম বেশি দরদাম করে নিতে পারেন। তো বন্ধুরা একটা ম্যাড্রাস পায়রা শখ করুন, মামারই কালেকশন। এগুলো নিশ্চয়ই আশি টাকা একশো টাকায় হবে না, তো মামা কিছুটা ইয়ার্কিও মারছেন, ঠিক আছে। তো আপনারা জেনে বুঝে বা দেখে শুনে পায়রা নিতে পারবেন, কম বেশি পায়রা দামের মধ্যে কিন্তু আছে, ঠিক আছে। তো বন্ধুরা বেলডাঙ্গায় আপনারা যেখানেই যাবেন কালার বা সুন্দর সুন্দর কালারের মধ্যে ওরাই ম্যাড্রাস থেকে শুরু করে দেশি গিরোবাস সব রকম খেলার মাল কিন্তু পেয়ে যাবেন এই হাটে। দেখে নিন প্রত্যেকটা কোয়ালিটি ভালো পায়রাটা, ঠিক আছে। এই যে হাতে সব বেচা কেনা চলছে এখানে, ঠিক আছে, দেখে নিন। বেলডাঙ্গা কিন্তু বাজি বিখ্যাত হাট, আপনারা কম বেশি জানেন। তো বন্ধুরা এই কাকা কিছু পায়রা নিয়ে এসেছে, দেখুন এখানে বাজির পায়রা কিছু আছে এখানে, কম বেশি যেমন বাজি সেরকম দাম হবে, ঠিক আছে। কি দাম আছে এই পায়রাগুলোর বলো দাম? চারশো টাকা পিস। ওরা খেলা না নিচে খেলা?
নিচে খেলা আছে, মারছে না বর কাটা তো।
ও নিচে খেলা আছে বলছে, কিন্তু মারছে না, পর কাটা আছে বলছে। চারশো টাকা পিস। দেখে নিন পায়রাগুলো একবার শখ করিয়ে দিই, ঠিক আছে। পায়রাগুলো বলছে নিচে বাজির পায়রা, অথচ বাজি মারছে না, ঠিক আছে। চারশো টাকা পিস। এই পায়রাটা দেখাও ভাই একটু। এটা কালশিরা পায়রা শখ করুন বন্ধুরা, সুন্দর আইস কোয়ালিটি লং সাইজের মধ্যে। এই পায়রাটা কি দাম আছে? হাজার টাকা দাম একটা কালশিরা নর পায়রা। এই যে এখানে বাজির পায়রা কিন্তু এইভাবে দড়ি বেঁধে কিন্তু খেলা দেখানো হয়, দেখুন প্রত্যেকটা পায়রা কিন্তু বাজিরই পায়রা এখানে যা দেখছেন। এখানে দেখো সাদা চোখও একটা ছাতির নর, এই যে ছেড়ে রেখেছে খাঁচার পরে হয়তো বাজি টাজি হবে পায়রাটার। পায়রাটা ছাড়া রয়েছে, ঠিক আছে। অবশ্যই বাজির পায়রা না, এইভাবে ছাড়তে পারতো না। দেখুন একটা নর পায়রা, শুধু স্ট্যান্ডিং আর কালারটা দেখুন পায়রাটা সুন্দর কালারের মধ্যে, ঠিক আছে। তো বাজির পায়রা কিন্তু এভাবে ছেড়ে রাখে, কিন্তু খেলার জন্য উঠতে পারে না পায়রা। দেখুন একটা নর পায়রা, বা এখানেও কম বেশি খেলার পায়রা কিন্তু আছে, আপনারা দেখুন। একটা বালি পাউডার পায়রা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা একটা পায়রা অর্ডার দিয়ে আনা বালি ঝুটি নর পায়রা দেখুন, ঠিক আছে, দড়িতেই খেলা। বন্ধুরা একটা অর্ডারের পায়রা দেখুন, বালি ঝুটি একটা নর পায়রা দেখুন। আপনারা বালি ঝুটি পায়রা অনেকেই শখ করেন, একটা নর পায়রা আজকে বাড়িতে রাখার জন্য নিলাম, ঠিক আছে। পায়রাটা শখ করে নিন ঠিকঠাক ভাবে, আপনার বাড়ির ভিডিও আপনারা দেখতে পারবেন। একটা নর পায়রা। এই খাঁচাতেও সুন্দর সুন্দর কিছু পায়রা আছে, কি দরদাম চাইছে সেটা জানাবো আপনাদের, ঠিক আছে। হ্যাঁ এখানে আছে দেখুন একটা কত সুন্দর একটা কালারে, ঠিক আছে, বেলডাঙ্গার দেশি গেরুবাজ নামে জানেন, খুবই সুন্দর কালারে একটা নর পায়রা। এটা নিচে বাজে না উপরে বাজে দাদা? এটা উপরে বাজে আছে। কি দাম আছে পায়রাটা? সাড়ে ছশো টাকা দাম একটা নর পায়রা। নর পায়রা তো এটা নাকি? বেলডাঙ্গার দেশি গেরোবাজ, দেখে নিন বন্ধুরা। একটা ফুলশিরা পায়রা শখ করুন, খুব সুন্দর পায়রা, কোয়ালিটিটা দেখুন সাদা চোখের মধ্যে, শুধু গলাটাই বাঁধানো, বডি সাদা। কি দাম এটা? সাড়ে চারশো টাকা দাম একটা ফুলশিরা পায়রা। তো বন্ধুরা একটা ফ্যাসা পায়রা আপনাদের দেখাচ্ছি, বাজির পায়রা, একটা নর পায়রা, ঠিক আছে। ল্যাসটা যে ডিজাইন করা আছে আপনারা কম বেশি জানেন, এরকম হলে কিন্তু বাজি থাকে অধিকাংশ পায়রা, ঠিক আছে। আপনারা দেখলেন কম বেশি, ঠিক আছে, সুন্দর একটা কোয়ালিটির পায়রা। তো দাদা পায়রাটার দাম কি আছে? সাতশো টাকা দাম আছে একটা নর পায়রা। তো বন্ধুরা এক ভাই কাঁচা করে পায়রা নিয়ে এসেছে, একটা লাল একটা জাগ, দুটো পায়রা খুবই সুন্দর। তো জাগ আর এগুলো কি নিচে বাজি? কেমন কি দাম আছে জাগটা?
পাঁচশো টাকা দাম বলছে, ঠিক আছে। দড়িতে খেলবে পায়রা? দড়িতে খেলছেন একটা জাক পায়রা, মাদি পায়রা, শখ করুন। আর এই রেডটার কি দাম আছে? রেডটার সাতশো টাকা দাম আছে। এটা কি নিচে খেলা? এটা নিচে খেলা, সাতশো টাকা দাম একটা। দেখুন ছাপা নর পায়রা, চোখ সাদার মধ্যে, দড়িতে খেলবে না, ওরা খেলা আছে। তো বন্ধুরা চলে আসলাম ফাইনালি আমার মামুর কাছে। কাকদ্বীপ বিখ্যাত কিছু পায়রা কালেকশন আপনাদের দেখাচ্ছে। দেখুন প্রত্যেক দিনের মতো বাচ্চা ধাড়ি সব রকম কিন্তু পায়রা থাকে এখানে। এখানে দেখুন ধাড়ি কালেকশনে আছে কিছু ম্যাড্রাস থেকে শুরু করে গেরোবাজ, দেশি গেরোবাজ বা ওরাই কালেকশন ম্যাড্রাস সবকিছুই রাখেন। তো বাচ্চা দেখুন আজকে কোয়ালিটি গুলো, ঠিক আছে। তো কি দাম পড়বে মামা বাচ্চাগুলো? ছশো টাকা জোড়া, ঠিক আছে। দেখুন সুন্দর শেপের মধ্যে দুটো পায়রা, তিনশো টাকা পিস। আরগুলো দেখান এই বাচ্চাগুলো। এ দেখুন দড়ি বেঁধে কিন্তু পায়রা খেলা দেখানো হচ্ছে এদিকে। দেখুন এই যে বাচ্চা দেবো খেলছে না। তো ছাপকা কালশিরা বাচ্চা বলছে মামু, দুটো পায়রা দেখুন সুন্দর। আইস কোয়ালিটি এখনো সেইভাবে আসেনি যেহেতু বাচ্চা পায়রা, তো কোয়ালিটি খুবই ভালো। কি দাম পড়বে এগুলো মামা? ছশো টাকা জোড়া। তো বাচ্চা পায়রা আপনারা চাইলে হাট ভিজিট করে নিতে পারেন, ছশো টাকা জোড়ার মধ্যে কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা, ঠিক আছে। বাচ্চা কম বেশি সব কালারেই আছে, সব পায়রা ধরে শখ করানো কিন্তু সম্ভব না।
কালা সবুজের বাচ্চা
যে কালো সবুজের বাচ্চা আছে একটা দেখুন, বিহারির বাচ্চা আছে। এটা কত দাম পড়বে মামু?
তিনশো টাকায়।
তিনশো টাকা দাম পড়বে, ঠিক আছে। তো বন্ধুরা রেসার পায়রা বা ম্যাড্রাস পায়রা আজকে দেখুন সুন্দর কোয়ালিটি কিন্তু একটা জ্যাক পায়রা দেখাচ্ছে আপনাদের। চোখের ফুলটা দেখে নেবেন, ঠিক আছে, চোখের ফুলটা কেমন। এটা নর হবে, এটা যত সম্ভব মাদি হবে। এই নরের কোয়ালিটি দেখুন, বারোশো টাকা জোড়া। তো দেখুন বারোশো টাকা জোড়া, ঠিক আছে। রেসার পায়রা খুবই কম দামের মধ্যে কিন্তু পায়রা জোড়া। আরো এখানে কিছু আরো পায়রা আছে, ঠিক আছে, কম দাম বা বেশি দামের মধ্যে কিন্তু কম বেশি পায়রা আছে। এই পায়রাটার কি দাম আছে মামু? এটা তিনশো টাকা। একটা সবুজ নর দেখুন বন্ধুরা, আইস কোয়ালিটি শখ করুন পায়রাটা, যথেষ্ট লং সাইজের মধ্যে, অনলি তিনশো টাকা পিসের মধ্যে কিন্তু এসে যাবে। মামা এটা কি নিচে খেলা না ওরা খেলা? এটা নিচে খেলা না ওরা খেলা? বাজি কেমন হবে? উপরে খেলা হবে, তাই তো? উপরে খেলা পায়রাটা তিনশো টাকা। স্ট্যান্ডিংটা দেখে নিন বন্ধুরা, ঠিক আছে। স্ট্যান্ডিং দেখলে কম বেশি বুঝতে পারবেন আইডিয়া করে যে পায়রাটা কেমন হবে। আইস কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর পায়রাটা, ঠিক আছে। তো বন্ধুরা এই মামুকে কম বেশি ভিডিওতে আপনারা সবাই দেখেছেন। তো কালশিরা সেট আপ দুটো দেখাচ্ছে দেখুন, নর মাদি, ঠিক আছে। একটা নর হবে একটা মাদি হবে। তো দেখুন এটা নর পায়রা, আইস কোয়ালিটি শখ করুন, এটা হচ্ছে মাদি পায়রা, দুটো কিন্তু একই বাঁধনের পায়রা, সাদা চোখও। কি দাম পড়বে পায়রা জোড়া?
নিম্ন দাম হাজার টাকা।
হাজার টাকা জোড়া, মানে পাঁচশো টাকা পিস, তাই তো? পাঁচশো টাকা পিসের মধ্যে কিন্তু পায়রাগুলো হয়ে যাবে। ওরা গ্যারান্টি থাকবে তো পায়রা?
বাইরা গ্যারান্টি আছে।
ওরা গ্যারান্টি থাকবে তো? তো ওরা গ্যারান্টি আছে পায়রা জোড়া দেখুন অনলি পাঁচশো টাকা পিসের মধ্যে এসে যাবে। তো বন্ধুরা যারা মহাদুম পায়রা খোঁজেন কালো চোখের মধ্যে, শাকদুম বা মহাদুম নামে চেনেন, একটা নর একটা মাদি পায়রা হবে। দেখুন ল্যাসটা কিন্তু পুরো ফ্রেশের মধ্যে, দেখি হ্যাঁ সাদা আছে, এদিকের গুলো সাদা আছে, বারোটা কাঠি তো সাদা, বারোটা কাঠি সাদা, বাইশশো টাকা দাম বলছে পায়রা জোড়া। দেখে নিন, শখ করুন বন্ধুরা, ঠিক আছে। শাকদমা পায়রা দেখুন, দুটোই কালো চোখের মধ্যে কিন্তু, ঠিক আছে, এক সেটিং। বন্ধুরা একটা লাল শিরা পায়রা, ওরা পায়রা শখ করুন। পায়রাটা আড়াইশো টাকায় বিক্রি হলো। আইস কোয়ালিটি দেখুন, পুরোনো ব্লাড লাইনের একটা পায়রা, ঠিক আছে, একটা নর পায়রা। তো বন্ধুরা দেখুন এভেলেবেল কালেকশন আছে, আপনারা চাইলেই কিন্তু পায়রাগুলো এসে নিতে পারবেন। তো বন্ধুরা দুটো পায়রা শখ করুন ম্যাড্রাসের মধ্যে, দেখুন এটা নর হবে, এটা মাদি হবে, সুন্দর আইস কোয়ালিটি দুটো পায়রা লং সাইজের মধ্যে। তো পায়রা জোড়া দাম কত কি চাইছে ওরা পায়রা, তো কত কি দাম চাইছে এটা?
হাজার টাকা জোড়া,
হাজার টাকা জোড়া। একটু কম বেশি কি হবে?
কম বেশি তো পঞ্চাশ টাকা দিকে।
ঠিক আছে, তো আলোচনা সাপেক্ষে কিন্তু দাম দর হবে, ঠিক আছে, কিছু কম করে আপনাদের কিন্তু দিয়ে দেবে দুটো সাদা ম্যাড্রাস। তো বন্ধুরা একটা পায়রা আপনারা দেখুন কালার, এটা কি পায়রা অবশ্যই আপনারা কমেন্টে বলবেন এটা, ঠিক আছে। পায়রাটা জানি না ওরা হবে কি খেলা হবে, বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর। কি দাম আছে পায়রাটার? খুবই সুন্দর পায়রা, উড়ুক বা না উড়ুক কালারের কি তো খুবই সুন্দর কালার। তো বন্ধুরা যে কালেকশন আপনারা দেখলেন, আপনারা যদি নিতে চান এই দাদার সাথে যোগাযোগ করে, ঠিক আছে, তো দাদার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। নাম্বার নব্বই একানব্বই জিরো সাত একাশি ষাট।
নব্বই একানব্বই জিরো সাত একাশি ষাট।
তো নাম্বার দিয়ে দিয়েছে, তো আপনারা কিন্তু চাইলে এইভাবে এই কালেকশন আপনাদের যদি পছন্দ থাকে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট মেরে আপনি ওনাকে ফোন করতে পারেন, ডাইরেক্ট ফোন করে নেবেন, তাহলে কিন্তু সুবিধা হবে যে আমার এই পায়রাটা লাগবে, ওনারা কিন্তু অ্যাভেলেবেল কালেকশন প্রত্যেক হাটে থাকে। তো বন্ধুরা আজকে চলে এসেছি মামুর সেই খাঁচে আপনাদের চালিটা দেখাতে। আজকে চালির সিস্টেম, যারা নতুন সাবস্ক্রাইবার ভাইরা আছেন তাদের জন্য দেখানো। তো দেখি পায়রা এটা টানো, এই যে নিচেতে টান মারবো উপরে বন্ধ হয়ে যাবে, আবার ছেড়ে দেন, এই যে ছেড়ে দিচ্ছে, এই যে খুলে গেল, ঠিক আছে। আর চালির কাজ কিন্তু বন্ধুরা খুবই সুন্দর, দেখে নিন, সুন্দর কিন্তু কাজ হাতের। এদিকে দেখুন জাল বানানো, একটা পায়রা কিন্তু মিস হবে না, যারা পায়রা বসাতে চান বা পায়রা ধরতে চান তাদের জন্য কিন্তু খুবই সুবিধা হবে। তো কি দাম চাইছেন আজকে?
সাড়ে পাঁচ আর সাড়ে ছয়।
সাড়ে পাঁচ আর সাড়ে ছয়, মানে যেগুলো বড় সাইজের গুলো একটু দাম বেশি, তাই না? তো বড় সাইজের গুলো একটু দাম পড়বে, আর যেগুলো একটু ছোট হবে সেগুলো কিন্তু সাড়ে পাঁচের মধ্যে এসে যাবে। চালিটা কিন্তু যথেষ্ট বড় সুন্দর দেখুন, ঠিক আছে। আপনার বাড়িটা কোথায়?
বাড়ি আমার এখানে বেলডাঙার পাশে।
বেলডাঙ্গায় পাশে না? তো মামা আপনার নাম্বারটা বলে দেন।
সাতানব্বই তেত্রিশ আটত্রিশ আটত্রিশ তিরানব্বই আটানব্বই।
সাতানব্বই তেত্রিশ আটত্রিশ তিরানব্বই আটানব্বই। তো নাম্বার দিয়েই দিয়েছেন, প্রত্যেক হাটে উনি বেলডাঙ্গা বসেন, আপনারা চাইলে বেলডাঙ্গা হাট ভিজিট করে কিন্তু নিতে পারবেন। ওনার বাড়িতেও আপনারা যদি যান তাও কিন্তু যেয়ে নিয়ে আসতে। আপনার বাড়িটা বেলডাঙ্গাতে না?
বেলডাঙার পাশে, হ্যাঁ, সুজাপুর দেয় না।
বেলডাঙ্গার পাশে। তো নাম্বার দেওয়া আছে, আপনারা আলোচনা করে আপনার বাড়ি কোথায় বা আশপাশে যদি ডেলিভারি চান তাও কিন্তু দিতে পারবে। এবার হাটের ভিতরে চলে যাওয়া যাক, দেখা যাক কি কি পায়রা এসছে। এখানে এক মামু ওই যে পায়রা দেখাচ্ছেন, দেখি কি পায়রা আছে ওখানে জায়গায় গিয়ে দেখা যাক। একটা পায়রা দেখানো হচ্ছে দেখুন, খুব সুন্দর কালারের ছাতির নর একটা, না এটা কালশিরা, কালশিরা একটা মাদি পায়রা, কতটা সাইজটা দেখুন বন্ধুরা, ঠিক আছে, সুন্দর আইস কোয়ালিটি। কি দাম আছে কাকা এই পায়রাটার? এটা দাম পাঁচশো টাকা দাম, লং সাইজের একটা কালশিরা মাদি, অনলি পাঁচশো টাকা দাম।
বন্ধুরা একটা ছাতি পায়রা দেখাচ্ছে, দেখুন একটা নর পায়রা, সুন্দর কালারের মধ্যে, সাদা চোখের মধ্যে, এর বেলডাঙ্গার দেশে গেরোবাস। কি দাম আছে ভাই পায়রাটার? সাড়ে তিনশো টাকা দাম, ছাতি পায়রা সাড়ে তিনশো টাকা। তো বন্ধুরা মুস্তফা ভাই এই যে খেলা দেখাচ্ছে পায়রা দড়ি বেঁধে, দেখুন
প্যাডেলিং হচ্ছে।
দড়ি বাঁধা হচ্ছে এভাবে, কিন্তু দড়ি বেঁধে কিন্তু পায়রা খেলা দেখানো হয়। তো ছাড়ো পায়রাটা এবার, এই যে দেখুন সুন্দর দাঁড়ালো কিন্তু বাজি করলো না, আবারও ছাড়া হচ্ছে, দেখা যাক। তোলো তোলো ভাই। তো একবার বাজি করলো না, আবারও ছাড়া হচ্ছে, দেখুন এই যে এটা লাল খেলছে, সুন্দর একটা বাজির পায়রা, কিন্তু বাজি করলো না। তো বন্ধুরা এই বড় ভাই দুটো পায়রা নিয়ে এসে দিল, বাজির পায়রা সাদা সবুজ, যারা খোঁজ চান, ঠিক আছে, বাড়ির কালেকশন আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই বাড়ির পায়রা তো ভাই আপনার? তো দুটোই বাড়ির পায়রা বলছে, একটা নর একটা মাদি পায়রা, ভালো করে শখ করা পায়রা জোড়া। তো ভাইয়ের সাথে অর্ডার করা ছিল, যার কারণে ভাই দুটো পায়রা নিয়ে এসে দিল। বাড়ির কালেকশন দেখুন সাদা সবুজের মধ্যে, ঠিক আছে, খুব সুন্দর দুটো কালার। এটা প্রত্যেক মঙ্গলবারের হাট, ঠিক আছে, আপনারা কম বেশি জানেন। এটা হচ্ছে বেলডাঙ্গা মুর্শিদাবাদ হাট, এখানে বাজি বিখ্যাত হাট, আপনারা জানেন কম বেশি। তো খুবই কিন্তু বড়সড় একটা নদীয়ার বুকে একটা হাট, দেখুন ভালো জমজমাট। তো ভিডিও আজকে এখানেই শেষ করছি। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এই ধরনের নিত্য নতুন বাজির কালেকশন বা হাট ভিজিট বা লব ভিজিট ভিডিও দেখার জন্য, ঠিক আছে। তো বলে দিয়েছে ভাই, ছোট ভাই আমাদের অবশ্যই ভিডিও দেখে, তো আপনারা অবশ্যই করে দেবেন বন্ধুরা, এইটুকুই বলার ছিল।